বস নয় ছয় সেটিং, একটা মানিক অপারেটর মানিক আমাদের বড় অপারেটর, একটা মাল হয়ে গেছে।
তাহলে এবার ও নতুনগুলো বার করে নেবো এখান থেকে। হ্যাঁ।
ত্রিশের মাল, অপারেটর মানিক আমাদের। একসাথে সরস্বতী পুজোর উপলক্ষে ষষ্ঠমী রোডে জাম লেগে গেছে, মাল ডেলিভারি দিচ্ছে সব। রোডে এক একটা করে মাল গাড়িতে লোড হচ্ছে, একটা মাল রেডি হয়ে আছে, একসাথে বেরোবে। একটা মাল বাঁধা হয়ে গেছে, এটাতে যাবে অপারেটর আনন্দ ভাই, এটাতে যাচ্ছে অপারেটর ঠাকুর। হ্যাঁ, একটা মাল আমাদের দাঁড়িয়ে আছে সব। সাজাও সাজাও। এটা যাচ্ছে বেতুর, জগন্নাথপুর বেতুর যাচ্ছে সব।